আপনার স্ত্রী পরকীয়া জড়িয়ে গিয়েছে, এখন আপনি চাচ্ছেন বিদেশে থেকেই আপনার ওয়াইফকে বা স্ত্রীকে তালাক দিতে। তার সুখের কথা চিন্তা করে আপনি দীর্ঘদিন প্রবাসে বসবাস করছেন, কঠোর পরিশ্রম করে টাকা ইনকাম করছেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল আপনার স্ত্রী পরকীয়া জড়িয়ে গিয়েছে, অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করছে। আপনি এবং আপনার পরিবার অনেক বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও কাজ হয়নি। এখন আপনি চাচ্ছেন বিদেশে থেকেই আপনার ওয়াইফকে বা স্ত্রীকে তালাক দিতে, কিন্তু আপনি জানেন না যে কিভাবে বিদেশ থেকে আপনার ওয়াইফকে তালাক দেওয়া যায়। আজকে সে বিষয়টাই আলোচনা করব যে কিভাবে বিদেশ থেকেও স্ত্রীকে তালাক দেওয়া যায় সেই বিষয়টি সম্পর্কে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং যদি ভালো লেগে থাকে লাইক দিতে কিন্তু ভুলবেন না। বিদেশ থেকে তালাক দেওয়ার পূর্বে আমাদেরকে প্রথমেই জানতে হবে তালাকটা আসলে কিভাবে দিতে হয় বা এর আইনগত পদ্ধতিটা কি। মুসলিম পারিবারিক অধ্যাদেশ উনিশশো একষট্টি সালের সাত ধারা অনুযায়ী তালাকের নোটিশ পাঠাতে হয়। আপনি সেটা দেশ থেকে দেন অথবা বিদেশ থেকে দেন, আপনাকে একই পদ্ধতি অনুসরণ করে কিন্তু তালাকের নোটিশটা পাঠাতে হবে। তাহলে বলতে পারেন যে তাহলে বিদেশ থেকে কিভাবে পাঠাবো? বিদেশ থেকেও আপনি খুব সহজেই তালাকের নোটিশ পাঠাতে পারবেন। এটা বিদেশে যেখানে পোস্ট অফিস রয়েছে, রেজিস্ট্রি ডাকযোগে আপনি আপনার ওয়াইফের নিকট তালাকের নোটিশ পাঠাবেন এবং আপনার ওয়াইফ সর্বশেষ যে এলাকায় বসবাস করেছে সেই এলাকার যিনি চেয়ারম্যান অথবা মেয়র রয়েছেন তার বরাবর একটা নোটিশ পাঠাবেন। অর্থাৎ আপনাকে দুইটা নোটিশ পাঠাতে হবে, একটা আপনার ওয়াইফ বরাবর এবং আরেকটা আপনার ওয়াইফ সর্বশেষ যে এলাকায় বসবাস করেছেন বা বর্তমানে যে এলাকায় আছেন সেই এলাকার চেয়ারম্যান বা মেয়র বরাবর আপনাকে নোটিশ পাঠাতে হবে। আপনি এটা বিদেশ থেকেই পাঠাতে পারবেন, কারণ এখন তো খুব সহজ হয়ে গিয়েছে, বিদেশ থেকেও রেজিস্ট্রির ডাকযোগে চলে আসে। খুব বেশি হলে সাত থেকে পনেরো দিনের ভেতরেই চলে আসে রেজিস্ট্রির ডাকগুলো, বিভিন্ন মাধ্যমে আপনি পাঠাতে পারেন। যখন এটা আপনার ওয়াইফের নিকট পৌঁছাবে এবং আপনার যে ওয়াইফ যে এলাকায় বসবাস করেন অথবা সর্বশেষ যে এলাকায় বসবাস করেছেন সে এলাকার চেয়ারম্যানের কাছে যখন পৌঁছাবে, তখন তিনি একটা সালিসি পরিষদ গঠন করে আপনাদের ভেতরে সমস্যার সমাধানের চেষ্টা করবেন। যদি এর ভেতরে সমাধান না হয়, অর্থাৎ নব্বই দিনের ভেতরে যদি সমাধান না হয়, সেক্ষেত্রে আপনাদের ডিভোর্সটা কার্যকর হয়ে যাবে। তাই বিদেশ থেকে হোক অথবা দেশ থেকে হোক তালাকের পদ্ধতিটা একই। আপনি রেজিস্ট্রি ডাকযোগে আপনার ওয়াইফের নিকট তালাকের নোটিশ পাঠিয়ে দিবেন এবং নব্বই দিন ইদ্যৎকালীন সময় পার হওয়ার পরে তালাকটা কার্যকর হয়ে যাবে। বিদেশে থাকাকালীন অবস্থায় অনেকে একটা কাজ করেন যে শুধু সেখানে বা বিদেশে যেখানে অবস্থান করেন সেখান থেকে নোটারি করে আপনার ওয়াইফকে সেটা পাঠিয়ে দেন। এরকমভাবে করলে কিন্তু তালাকটা শুদ্ধ হবে না বা আইন অনুযায়ী সেটা তালাক বলে গণ্য হবে না। আপনাকে অবশ্যই সেটা রেজিস্ট্রি ডাকযোগে পাঠাতে হবে এবং আপনার ওয়াইফ যে এলাকায় বসবাস করছে তার নিকট পাঠাতে হবে। শুধু নোটারি করে কিন্তু তালাক হয় না, তালাকের জন্য আপনাকে বিশেষ নোটিশ পাঠাতে হয়। সেই নোটিশটা আপনার ওয়াইফকে পাঠাবেন এবং আপনার ওয়াইফ যে এলাকায় বসবাস করছেন অথবা যে এলাকায় সর্বশেষ বসবাস করছেন সেই এলাকার চেয়ারম্যানের বরাবর পাঠাবেন। এই দুটো জিনিস মনে রাখলেই হবে।
এবং তালাকের নোটিশের ফরম্যাটটা কোথায় পাবেন, বিদেশে তো নাও পাওয়া যেতে পারে। আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্টসে দিয়ে দিব। সেখান থেকে যে আপনি তালাকের নোটিশের ফরম্যাটটা ডাউনলোড করে সেটা প্রিন্ট দিয়ে সেটা লিখে পূরণ করে রেজিস্ট্রির ডাকযোগে আপনার ওয়াইফের ঠিকানায় এবং আপনার ওয়াইফ যে এলাকায় বসবাস করেছেন সেই এলাকার চেয়ারম্যান অথবা মেয়রের নিকট আপনি প্রেরণ করবেন। তাহলেই আপনার তালাকটা শুদ্ধভাবে হবে এবং পরবর্তীতে কোনো ধরনের আইনগত জটিলতা হবে না। তাই বিদেশ থেকে তালাক দেওয়ার ব্যাপারে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টসে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।